আমার জানা মতে তো গুছি মাছ এরকমই থাকে।
এই মধ্যে, এই মধ্যে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই রোদ্রে এমনি অসুস্থ শরীর, তারপরে তোমার কে নামতে কয়েছে?
আরে মানে একবার
আমরা তো মাছ লাগবে না, তুমি তাড়াতাড়ি আসো। ওরে আল্লাহ, অসুস্থ শরীর রে, তোর জীবনটা শেষ করে ফেলা দিলে আমার।
হয়ে গেছে আমার। একবার সেচ করেছিলাম, সেচ করার পর আবার এতগুলো মাছ পাবো আমি ভাবতে পারিনি। যাও, সর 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 সর, আমাকে একটা খাসি দাও।
রোদ গরম, তুমি আরো অসুস্থ হয়ে পড়বে।
রোদ তো পড়বেই, তুমি খাসি দাও, ওই পাশে যাও, খাসি দাও।
আসো। ওরে সর্বনাশ,
আমি কল্পনা করি নাই যে একবার মাছ মারার পর আবার এত মাছ। কারণ আছে, কারণ হচ্ছে আমি ওই এর আগে যখন মাছ ধরেছিলাম তখন ছোট মাছগুলো ধরেছিলাম না ভালোভাবে, শুধু বড়গুলোই ধরেছিলাম। এই দেখো, পানি কই মা, পানি চাই দাও তো, পানি চাই দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই দেখো, ওরে কেদো রে।
ওরে আল্লাহ, সত্যিই তো, সত্যিই তো এতগুলা মাছ, আমি তো ভাবতেই পারি নাই।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ কি আর পুঁটি কি?
আমি কখন জানি তোমাকে ডাকি যে আসো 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 আসো, তুমি আসোই না।
এটা বড় বড় পুঁটি, দেশি পুঁটি। এই ছোট মাছগুলি ধরতে পারি নাই বুঝছো, ছোট মাছগুলি এর আগে একবার ধরতে পারি নাই। এই ঘেট্টু মাছ, ঘেট্টু তো আমি খাইনি, ঘেট্টু খাইনি, ঘেট্টু খাইনি।
আরে রাখো ঘেটু, আমি খাই, আমি খাই, আমি খাই।
তুমি আর আব্বা খাও ঘেট্টু, মা ঘেট্টু খাও।
হ্যাঁ আমরা খাই।
আর মাও ঘেট্টু খায় না, আমিও ঘেট্টু খাইনি। সব মাছ গু খায়, দোষ হয় ঘেট্টু মাছের।
আরে ঘেড্ডু রাখ,
হ্যাঁ,
ঘেড্ডু মাছ খালে পরে
কয় সব মাছে গু খায়, দোষ হয় ঘেট্টু মাছের। ঘেট্টু মাছ অবশ্য আমি খাইনি।
অনেক মজা লাগে।
হ্যাঁ আচ্ছা থাক। এই দেখো,
আমি তো ভাবতেই পারি নাই যে এত মাছ, এতগুলা মাছ, আর এই মাছের যে কি মজা।
এই তো আরো আছে, ওদের মতিন মারতেছে।
বৃষ্টি হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি হয়েছিল এর আগে।
মতিন মারতেছে, আরো আছে পুকুরের মধ্যে, আরো মাছ আছে। এইগুলো তোমরা এই করো, কোটো, এগুলো কোটো, আমি আরো মাছ মারি নিয়ে আসি। এই পাতিলি আরো নিয়ে আসি, আরো আছে পুকুরের মধ্যে, আপনাদের দেখাচ্ছি, আসেন, আরো আছে। সব খায় গেল হাঁস, হাঁস সব। Hot hot hot. এটা পাতিল আরো বড় পাতিল দিয়েছি, ভরবি নি। একবার মারছি মাছ, একবার মারার পর পরে পরবর্তীতে ঘুরে মাছ বা ছোট মাছ আবার আসি। ওরে আল্লাহ, দেখেন কি অবস্থা।
ওই যে হাঁস কত নামেছে,
হ্যাঁ হাঁস, হাঁসই তো শেষ করে দিলি। হই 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 হই।
ওই লুলার মধ্যে গুচি মাছ আছে, মধ্যেই আছে, একটু খুঁড়ি দেখো না কে। আমার জানা মতে তো গুচি মাছ এরকমই থাকে।
আরে নাই, গুছি মাছ নাই,
দেখো দেখো, আছে, থাকতেও পারে। একটু খুঁড়ি দেখ, একটা গুচি বার হলেই তো যথেষ্ট। দেখো আছে আছে, দেখো।
গুছি মাছ কই পাবো আমি? এমনি গুছি আগে ছিল, এখন গুছি নাই।
আর একটু ভিতরে দিও, হাত ভিতরে দিয়ে দেখো।
আরে গুছি নাই।
এর মধ্যে গুছি মাছ আছে। হ্যাঁ, গুছি
মারো না, মারো না, আমি তোমার কাদা পরিষ্কার করতেই আমার জীবন শেষ হয়ে যাবে না।
গুছি মাছ আছে এর মধ্যে।
তারপরে তো
তুমি শুইতে শুইতে আমার পানি কেন খারাপ। গুছি মাছ আছে।
সত্যি গুছি মাছ ওইরকম থাকে।
হ্যাঁ, আগে ছিল গুছি মাছের দিন, এখন আর আছে? আগে ছিল, এখন নাই। এখন মানুষ বিষ দিয়ে মানুষ সব মাছ টাছ মারি শেষ করে লাগছে না। আর গুছি মাছ ওই যে এই পাশে একটা কাকি না কই,
পাওয়া যাচ্ছে না এগুলো।
ওটা কই কই
ভেটু।
গেট
আমি তো দেখতেছি ইসুফের মেটেলের সাথে এই মেটেলে আরো বেশি।
অনেক হয়েছে, যা আছে মতিন মারি নিয়ে আসবে না, তুমি আসো,
আমি আর পারতেছি নি। এই জায়গা আমার হুইদা হুইদা ঘুরাইছে, গুছি মাছ নাই, কিছু নাই।
তুমি আসো। সত্যি গুছি মাছ থাকে।
এমনি অসুখ ভাই, কয়েন ধরে ভীষণ অসুখ।
আমি তোমাকে নামতে মানা করছি না,
ও কাঁচা মাছের লোভ কেউ সামলাতে পারে না। কাঁচা টেহা, কাঁচা নারী, কাঁচা মাছ, এ বহুত জটিল একটা জিনিস এইগুলি। ওকে, খুব খারাপ জিনিস কাঁচা মাছ, কাঁচা টেহা, কাঁচা নারী, এই দেখে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম। আমার শরীর চলতেছে না।
আমি এখন পালাই নাকি?
চলো।